আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব এক বিস্ময়কর ঘটনা নবী সোলাইমান আলাইহিস সালামের জীবনী থেকে। এটি এমন একটি ঘটনা যেখানে পাখিরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং ইসলামের পথে একটি নতুন জাতির দাওয়াতের গল্প। এটি শুধু গল্প নয়, বরং এক অনন্য শিক্ষা যা আমাদের আল্লাহর কুদরতকে চিনতে সাহায্য করে। চলুন শুরু করা যাক। সোলাইমান আলাইহিস সালাম ছিলেন দাউদ আলাইহিস সালামের পুত্র এবং একজন মহান নবী ও রাজা। আল্লাহ তাকে এমন কিছু বিশেষ ক্ষমতা দান করেছিলেন যা অন্য কারো ছিল না। তিনি পশু পাখি এমনকি পোকামাকড়ের ভাষা বুঝতে পারতেন। মানুষ, জিন এবং পশু পাখি সবাই তার সেনাবাহিনীর অংশ ছিল। বাতাসও তার আদেশ মানত। আল্লাহর এই অসীম নিয়ামত পেয়ে সোলাইমান আলাইহিস সালাম সর্বদা শুকরিয়া আদায় করতেন। তিনি ছিলেন ন্যায়পরায়ণ ও দয়ালু শাসক। একদিন নবী সোলাইমান আলাইহিস সালাম তার বিশাল সেনাবাহিনী নিয়ে যাত্রা করেছিলেন। সেই সেনাবাহিনীতে মানুষ, জিন, পশু এবং পাখিরাও ছিল। সোলাইমান আলাইহিস সালাম প্রতিটি প্রাণীর দায়িত্ব ঠিক করে দিয়েছিলেন, আর পাখিদের মধ্যে হুদহুদ পাখি ছিল অন্যতম। সে ছিল খুবই চতুর ও পর্যবেক্ষণশীল। যাত্রাপথে হঠাৎ সোলাইমান আলাইহিস সালাম লক্ষ্য করলেন যে তার পাখিদের মধ্যে হুদহুদ নেই। তিনি আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, হুদহুদ কোথায়? আমি তাকে দেখতে পাচ্ছি না। সে যদি কোনো গ্রহণযোগ্য কারণ না দেখাতে পারে তবে তাকে শাস্তি দেওয়া হবে। এই কথা শুনে সবাই চিন্তিত হয়ে পড়ল। সোলাইমান আলাইহিস সালাম ন্যায়পরায়ণ হলেও তিনি শৃঙ্খলা ভঙ্গ মেনে নিতেন না। অল্প কিছু সময় পরে হুদহুদ ফিরে এলো। সে দ্রুত সোলাইমান আলাইহিস সালামের সামনে এসে বলল, আমি এমন এক জায়গা থেকে এসেছি যার খবর আপনার কাছে নেই। আমি সেবা নামে একটি দেশের সন্ধান পেয়েছি যেখানে এক শক্তিশালী রানী রাজত্ব করে। তার আছে বিশাল সাম্রাজ্য, ঐশ্বর্য ও রাজকীয় সিংহাসন। কিন্তু তারা আল্লাহকে মানে না, তারা সূর্য পূজা করে। হুদহুদ পাখির এই সংবাদ সোলাইমান আলাইহিস সালামকে ভাবিয়ে তুলল। একজন নবী হিসাবে তার দায়িত্ব ছিল মানুষকে সত্যের পথে আহ্বান করা। সোলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখিকে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দিলেন। তিনি একটি চিঠি লিখলেন এবং হুদহুদকে বললেন, এই চিঠিটি সেবা রানীর কাছে পৌঁছে দাও এবং দূর থেকে দেখে এসো তারা কি প্রতিক্রিয়া দেখায়। হুদহুদ দ্রুত উড়ে গেল এবং রানী প্রাসাদের বাগানে গিয়ে চিঠিটি রেখে দিল। রানী ও তার মন্ত্রীরা সেই চিঠি পেয়ে বিস্মিত হলেন। চিঠিতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, সোলাইমানের পক্ষ থেকে আল্লাহর নামে তুমি অহংকার ছেড়ে দিয়ে আমার কাছে আত্মসমর্পণ করো এবং এক আল্লাহর ইবাদত করো। সেবা রানী সেই চিঠি পেয়ে তার মন্ত্রীদের ডেকে পরামর্শ চাইলেন। রানী ছিল বুদ্ধিমতী। তিনি বুঝতে পারলেন যে এই চিঠি একজন মহান রাজা ও নবীর কাছ থেকে এসেছে। তার মন্ত্রীরা যুদ্ধের পরামর্শ দিলেও রানীর সিদ্ধান্ত নিলেন যে আগে সোলাইমান আলাইহিস সালামকে একটি উপহার পাঠানো হবে। সেবার রানীর উপহার পৌঁছালে সোলাইমান আলাইহিস সালাম বললেন, তোমরা কি আমার কাছে সম্পদ নিয়ে এসেছো? আল্লাহ যা আমাকে দিয়েছেন তা তোমাদের উপহারের চেয়ে অনেক মহান। তিনি রানীর উপহার প্রত্যাখ্যান করলেন এবং হুদহুদ পাখিকে আবার বার্তা নিয়ে পাঠালেন। রানী অবশেষে সোলাইমান আলাইহিস সালামের কাছে আত্মসমর্পণ করে তার রাজ্যে আসার সিদ্ধান্ত নিলেন।
তার আগমনের আগে সোলাইমান আলাইহিস সালাম জিনদের আদেশ দিলেন রানীর বিশাল সিংহাসন তার কাছে এনে দিতে। মুহূর্তের মধ্যে সেই সিংহাসন সোলাইমান আলাইহিস সালামের সামনে হাজির হলো। যখন রানী এসে তার সিংহাসন দেখে অবাক হলেন, তিনি বুঝতে পারলেন এটি আল্লাহর কুদরত ছাড়া সম্ভব নয়। সোলাইমান আলাইহিস সালাম রানীকে আল্লাহর পথে আহ্বান করেন। তিনি বলেন, সূর্যের ইবাদত ছেড়ে একমাত্র আল্লাহর ইবাদত করো, যিনি আকাশ ও পৃথিবীর মালিক। এই দাওয়াত শুনে সেবা রানী নিজের ভুল বুঝতে পারেন এবং সোলাইমান আলাইহিস সালামের সামনে ইসলাম গ্রহণ করেন। আল্লাহ রাসূলের দায়িত্ব ছিল মানুষকে সত্যের পথে আহ্বান করা। অহংকার ও মূর্তি পূজা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। হুদহুদ পাখির মতো ছোট্ট একটি প্রাণীও আল্লাহর কুদরতের প্রমাণ বহন করতে পারে। সোলাইমান আলাইহিস সালাম ও হুদহুদ পাখির এই বিস্ময়কর কাহিনী আমাদের শেখায় যে আল্লাহর কুদরত অশেষ। যারা সত্যের পথে চলে তাদের জন্য আল্লাহ সবকিছু সহজ করে দেন। আপনারা যদি এই কাহিনী থেকে অনুপ্রাণিত হন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও আকর্ষণীয় ইসলামের গল্প শুনতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ আমাদের সবাইকে ইমানের উপর অটল থাকার তৌফিক দিন। আমিন।